মিথুন রাশির জাতক জাতিকাদের বলছি, এই December 2025 বছরের শেষ মাস এমন একটা মাস হতে চলেছে যেটা আপনাকে প্রশ্ন করতে বাধ্য করবে, আমি কি সত্যি ঠিক পথে চলছি নাকি শুধু মনের কথাই ভেবে যাচ্ছি। কারণ বৃহস্পতি আপনার লগ্ন বা রাশিতে ঢুকছে পুনরায়, আর রবি বুধ মঙ্গল একসাথে ধনুতে মানে সপ্তমভাবে ঢুকছে। এই কম্বিনেশন আপনাকে তিনভাবে চ্যালেঞ্জ করবে: আপনার আত্মবিশ্বাস, আপনার সম্পর্ক আর আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। যেটা ঠিক করবেন সেটা আপনার ভাগ্য তৈরি করবে, আর যেটা ভুল করবেন সেটা পুরোপুরি 2026-এর গতিকে কিন্তু বদলে দেবে। সুতরাং ডিসেম্বরের শুরু থেকে সব কিছু অত্যন্ত মন দিয়ে শুনুন। ওম হরি ব্রহ্ম। নমস্কার, আমি জ্যোতিষগুরু আচার্য দেবদত্ত। দীর্ঘ 27 বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স এবং শুধু পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে রয়েছে 1.5 লক্ষের ওপর সন্তুষ্ট ক্লায়েন্ট। তাদের আশা, ভরসা, বিশ্বাস এবং যে রাস্তা দিয়ে তারা জীবনের সফলতাকে ছুঁয়েছে সেই রাস্তা আজ আপনাদের সাথে আমি আলোচনা করব। এবং শুধু তাই নয়, Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে হার্দিক স্বাগত জানাই। চলুন প্রথমেই দেখে নেব যে এই মাস যখন শুরু হবে তখন নবগ্রহের অবস্থান ঠিক কেমন থাকবে। যেমন বৃহস্পতি পুনরায় আপনার প্রথম ভাবে চলে আসছে, যেখানে আত্মবিশ্বাস বাড়বে, ভুল সিদ্ধান্তও কিন্তু হতে পারে কোনো কোনো ক্ষেত্রে। মঙ্গল ষষ্ঠ থেকে সপ্তম ঘরে যাবে, মানে সম্পর্ক, পার্টনারশিপ, শত্রু, কাজ সব ফ্রিকশন হবে। আর বুধ প্রথমে ষষ্ঠ স্থান, তারপরে সপ্তম হাউসে, মানে কথা নিয়ে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের সম্ভাবনা রয়েছে। রবি ষষ্ঠ স্থান থেকে সপ্তম স্থানে চলে যাচ্ছে, ফলে ইগো ক্ল্যাশ, পার্টনারশিপ টেনশন। আবার শনিদেব তো মীন রাশিতে দশম স্থানে বসেই আছে, ফলে কর্মক্ষেত্রে চাপ এবং দায়িত্ব বাড়বে। রাহু কুম্ভ রাশিতে, ভাগ্যস্থান নাইন্থ হাউসে, বিদেশ, ধর্ম, ভাগ্য সব জায়গায় কিন্তু আনপ্রেডিক্টেবল ফল পাবেন। আর কেতু সিংহ রাশিতে, মানে তৃতীয় স্থানে, ফলে মেন্টাল স্ট্রেস এবং সিবলিং টেনশন থাকবে। আমার এই আলোচনা আপনার জন্মরাশি বা লগ্ন এবং বর্তমানে যে গ্রহদের গোচর তার উপর কিন্তু নির্ভর করে, কারণ আপনার ব্যক্তিগত জন্মছক, সেখানে নবগ্রহের অবস্থান, আপনার Vastu, আপনার হাত, আপনার বর্তমানে যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা চলছে, এই সমস্ত কিছুর কম্বিনেশনের উপর নির্ভর করে যে আপনি কতটা রেজাল্ট পাবেন কিংবা কতটা রেজাল্ট পাবেন না। তাই যদি আমার এই আলোচনার মধ্য দিয়ে কোথাও যদি আপনার মনে হয় যে না, আপনি যেটা চাইছেন বা যেটা আপনার জীবনের সাথে ঘটছে আর আমি যেটা বলছি সেটাতে মিল হচ্ছে না, তাহলে আপনার হাতে দুটো রাস্তা। হয় আপনি কাউকে আপনার জন্মছক, আপনার হাত এবং আপনার বাস্তুটাকে দেখিয়ে নিন, বিচার করিয়ে নিন, কারণ সেখানেই সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।
আর না হলে প্রত্যেক শনিবার আমি লাইভ অনুষ্ঠানে থাকি আপনাদের সাথে, যেখানে সরাসরি আপনি ফোন করে আমার সাথে কথা বলতে পারেন। আপনার জন্মছক, আপনার Vastu, আপনার হাত নিয়ে আমি আলোচনা করব এবং এক্স্যাক্টলি কোথায় কী ধরনের সমস্যা হচ্ছে সেটা নিয়ে আমি আলোচনা করব। চলুন তাহলে মূল আলোচনায় আসা যাক। প্রথমেই দেখে নেব ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ, যেখানে কনফিউশন, ইন্টারনাল ব্যাটল থাকবে, অর্থাৎ 1 ডিসেম্বর থেকে 7 ডিসেম্বর। তার মধ্যে 1 ডিসেম্বর থেকে 3 ডিসেম্বর এই সময়টা মাসের শুরুতেই মন সব কিছুতে হাতের বাইরে চলে যাচ্ছে মনে হবে আপনার। একদিকে কাজের চাপ, অন্যদিকে সম্পর্কে অস্থিরতা। শরীর স্বাস্থ্যের দিক থেকে যদি দেখি তাহলে মাথা ভার, ঘুম কম, নাক গলায় সমস্যা। আর্থিক দিক থেকে ইনকাম থাকলেও খরচের চাপ বেশি হতে পারে। আগের মাসের ডিউ চাপ এ মাসেও কিন্তু আসতে পারে। আর স্টুডেন্টদের ক্ষেত্রে বলছি, এডুকেশন কনসেন্ট্রেশন নেই, পড়াশোনায় মন থাকছে না। আর লাভ লাইফ নিয়ে যদি কথা বলি তাহলে পার্টনার আপনার কথা ভুল বুঝতে পারে, সাইলেন্ট ট্রিটমেন্টও হতে পারে। আর যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে বলবো সিনিয়র কিন্তু চাপ দেবে, ডেডলাইন আপনার ক্ষেত্রে একটু অসম্ভবও মনে হতে পারে। আর বিয়ে এবং বিবাহিত জীবনের ক্ষেত্রে বলবো স্বামী স্ত্রীর মধ্যে দুজনের মধ্যে কিন্তু তর্কে করবার একটা মেজাজ তৈরি হতে পারে, দুজনের মধ্যে ইগো ক্ল্যাশ বাড়বে। বিজনেসের ক্ষেত্রে বলবো ক্লায়েন্ট কোনো কারণে আপনার প্রতি ধৈর্য হারাতে পারে, বিশেষ করে যারা পার্টনারশিপ বিজনেস করছেন, পার্টনার আপনার সিদ্ধান্ত নাও মানতে পারে, দুজনের মধ্যে কনফ্লিক্ট তৈরি হতে পারে। আর যারা ফরেনের ব্যাপারে প্ল্যান করছেন, প্ল্যান আছে কিন্তু সম্ভব হবে কিনা সেটা বোঝার ক্ষেত্রে একটু কনফিউশন থাকবে। এরপরে আসছে 6 ডিসেম্বর, যেখানে বুধ ঢুকছে বৃশ্চিক রাশিতে, ক্রিটিক্যাল ডে, তর্ক, ভুল বোঝাবুঝি, ভুল কমিউনিকেশন, এই দিন যা বলবেন পার্টনার তার উল্টোভাবে নেবে। এরপরে চলে আসবো 4 থেকে 7ই ডিসেম্বর, তার মধ্যে মঙ্গল সপ্তম ঘরে থাকার জন্য একটা চাপ তৈরি হচ্ছে। হেলথের ক্ষেত্রে বলবো অ্যাসিডিটি, দুর্বলতা, আর্থিক দিক থেকে অপ্রত্যাশিত খরচ, অন্য কারোর কারণে কিন্তু আপনার টাকা বেরিয়ে যেতে পারে। আর স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো একাগ্রতা বা কনসেন্ট্রেশন কিন্তু কম থাকতে পারে। আর লাভ লাইফের ক্ষেত্রে বলবো পার্টনারের সাথে ভুল বোঝাবুঝির আকার একটা বড় জায়গা কিন্তু নিতে পারে। আর পার্টনার কিন্তু লজিক নয়, ইমোশনালি আপনার সাথে তর্ক করতে পারে। আর যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে বলবো সহকর্মীর সঙ্গে ফ্রিকশন তৈরি হতে পারে, কাজের ফ্লো ভেঙে যেতে পারে। আর যারা বিয়ে বা বিবাহিত জীবনের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো ছোট কথা বড় ঝগড়ার রূপ নিতে পারে, খুব সাবধানে ফিল্টার লাগিয়ে কথা বলবেন, নিজের মেজাজকে কন্ট্রোলে রাখবেন। আর ব্যবসায়ীদের ক্ষেত্রে পার্টনারের সাথে মতের অমিল কন্টিনিউ হতে পারে, কোনো ডিল ডিলে হয়ে যেতে পারে। আজ যখন পৃথিবীটা ভরে যাচ্ছে অশান্তিতে, লোভে আর বিভাজনে, তখন একটাই পথ, অন্তরের শান্তি আর আত্মবোধ। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সেই অন্তরাত্মার বাণীকে মানুষে মানুষে পৌঁছে দিতে আমরা গড়ে তুলেছি ইস্পার ফাউন্ডেশন। আমাদের স্বপ্ন ঠাকুরের নামে একটা আশ্রম ও একটা মন্দির, যেখানে প্রতিটি প্রাণে জাগবে অন্তরের ঈশ্বর। আপনিও আসুন, এগিয়ে আসুন, যোগ দিন এই যাত্রায়, কারণ সত্যিকারের জাগরণ ভেতর থেকে শুরু হয়। চলুন এবারে দেখে নেব সেকেন্ড উইক, মানে হচ্ছে 8ই ডিসেম্বর থেকে 15ই ডিসেম্বর, যেখানে বৃহস্পতি বুস্ট দেবে এবং রিলেশনশিপের একটা প্রেশারও তার পাশাপাশি থাকবে। তার মধ্যে 8 থেকে 10ই ডিসেম্বর বৃহস্পতি লগ্নে ঢোকার প্রভাব শুরু করবে। ভালোভাবে ভাবলে লাভ, হঠাৎ সিদ্ধান্তে কিন্তু বড় ক্ষতি নিয়ে আসতে পারে। চলুন এবার দেখে নেব সেক্টর ওয়াইজ হেলথে। এই সময় হেলথে এনার্জি বাড়বে, মাথা একদম পরিষ্কারভাবে কাজ করবে। আর্থিক দিক থেকে ছোটোখাটো লাভ তৈরি হতে পারে, নতুন ইনকামের কারোর কারোর ক্ষেত্রে সুযোগ আসতে পারে। এডুকেশনের ক্ষেত্রে পুনরায় স্টুডেন্টদের কনসেন্ট্রেশন ফিরে আসবে। বিদেশে যারা হায়ার স্টাডিজ করতে চাইছেন তাদের ক্ষেত্রে এই সময় ভালো সুযোগ আসতে পারে বা তারা সে ব্যাপারে ভাবনা চিন্তা করতে পারে। লাভ লাইফের ক্ষেত্রে বলবো এইবার পার্টনার কোথাও না কোথাও আপনার নিজের ভুল বুঝতে পারবে, আপনাকে গুরুত্ব দেবে, মনের কথা এবার খুলে বলতে শুরু করবে। আর যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে বলবো নতুন কাজের সুযোগ এই সময় আসবে, সিনিয়রদের প্রশংসা পেতে পারেন। এবং ম্যারিড লাইফের ক্ষেত্রে বলবো পুনরায় দাম্পত্য জীবনের সমঝোতা কিন্তু বাড়বে। আর যারা ব্যবসায়ী রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো বড় প্ল্যান শুরু করার ইঙ্গিত এই সময় কিন্তু পেতে পারেন, নতুন ক্লায়েন্টের সাথে যোগাযোগ তৈরি হতে পারে। চলুন এবার দেখে নেব পরের ফেজ, মানে 11 তারিখ থেকে 15ই ডিসেম্বর এই সময়। এখান থেকেই সপ্তম ঘরের চাপ কিন্তু বাড়তে শুরু করবে, অন্য মানুষেরা আপনাকে জাজ করতে শুরু করবে। চলুন দেখে নিই সেক্টর ওয়াইজ। প্রথমেই আসবো স্বাস্থ্যের কথা। মেন্টাল এক্সশন, কোথাও না কোথাও একটা মানসিক অস্থিরতা, মানসিক চাপ তৈরি হতে পারে, শরীরে হালকা ব্যথা অনুভব করতে পারেন। আর্থিক দিক থেকে টাকার ফ্লো তবে কিন্তু ঠিক থাকবে, কিন্তু নতুন কোনো খরচ গজিয়ে উঠতে পারে। আর এডুকেশনের ক্ষেত্রে বলবো পড়াশোনার মাঝখানে একটু ডিস্ট্রাকশন তৈরি হতে পারে, তবে পড়াশোনার ফ্লো ঠিক থাকবে। লাভ লাইফের ক্ষেত্রে বলবো পুনরায় দুজনের মধ্যে কোনো কারণে সন্দেহ, ইনসিকিউরিটি বাড়তে পারে, ইমোশনাল ড্রামা আবার নতুন করে কোথাও না কোথাও দেখা যেতে পারে। চাকরির ক্ষেত্রে ওয়ার্কলোড তো বাড়বে, সুপিরিয়র আপনার সাথে আনপ্রেডিক্টেবল এমন কিছু আচরণ করবে যেটা আপনি এক্সপেক্টই করেন না। আবার বিয়ে এবং বিবাহিত জীবনের ক্ষেত্রে বলবো আপনার স্বামী বা স্ত্রীর কিন্তু মুড সুইং হতে পারে। দাম্পত্য জীবনে কোল্ড ওয়ার, ঠান্ডা যুদ্ধ কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। বিজনেসের ক্ষেত্রে বলবো ছোট ভুলে বড় সমস্যা তৈরি হতে পারে, পার্টনারের ট্রাস্ট আপনার প্রতি কিন্তু কমতে পারে। এরপরে চলে আসছি 16 থেকে 23শে ডিসেম্বর। এই যে এই সপ্তাহে কিন্তু বলতে পারেন একদম ব্যাটল উইক, কারণ রবি, মঙ্গল, বুধ তিনজনই সপ্তম ঘরে একদম সংঘর্ষ করবে 16ই ডিসেম্বর। তার মধ্যে রবি কিন্তু আপনার সপ্তম ঘরে আসছে, মানে ধনুরাশিতে বিগেস্ট টার্নিং পয়েন্ট হতে চলেছে। এটা পুরো মাসের সব থেকে চ্যালেঞ্জিং দিন বলতে পারেন এই 16 তারিখ। আপনার পার্সোনালিটি, ইগো, ডিসিশন সব কিছু সরাসরি রিলেশনশিপকে কিন্তু আঘাত করবে। এর মধ্যে 16 থেকে 20শে ডিসেম্বর এই 5 দিন যে সম্পর্ক নড়বড়ে ছিল তা কিন্তু আরও নড়ার সম্ভাবনা রয়েছে, আরও ঢিলে হওয়ার সম্ভাবনা রয়েছে। যে পার্টনারশিপ টিকে ছিল চাপের মধ্যে, আরও চাপ বাড়তে পারে সেখানে। শরীরের ক্ষেত্রে বলবো রাগ বাড়বে, চেস্টে কোথাও না কোথাও একটু কেউ কেউ টাইটনেস ফিল করবেন, মেন্টাল এক্সশনের জন্য খিদে কম হতে পারে। আর আর্থিক দিক থেকে বড় কোনো খরচ আপনার লাইফে কিন্তু তৈরি হতে পারে, সে ব্যাপারে আপনাকে কিন্তু তৈরি থাকতে হতে পারে। কারোর জন্য আর্থিক সাহায্য আপনাকে করতে হতে পারে। আর এডুকেশনের ক্ষেত্রে বলবো স্টুডেন্টের মধ্যে যেটা একটা অদ্ভুত জিনিস দেখা যাবে, পড়াশোনা করছে কিন্তু কিছুই মনে থাকছে না। আবার কারোর কারোর ক্ষেত্রে ভুল পড়া বা ভুল অধ্যায় পড়ে ফেলার একটা প্রবণতা দেখা যেতে পারে। চলুন এবারে কথা বলবো লাভ লাইফের ক্ষেত্রে ব্রেকআপ লেভেল মিসআন্ডারস্ট্যান্ডিং পর্যন্ত হতে পারে। পার্টনার মনে করবে আপনি ডিস্টেন্স তৈরি করছেন। আর চাকরির ক্ষেত্রে বলবো বসের রাগ, ভুল কমিউনিকেশন, কাজের ভুল ধরে ফেলতে পারে বস, এ ব্যাপারেও কিন্তু আপনাকে খুব সতর্ক থাকতে হবে। আর বিয়ে এবং বিবাহিত জীবনে বলবো একে অন্যকে বোঝানোর চেষ্টা কিন্তু থাকবে না, দূরত্ব তৈরি হতে পারে, এইরকম একটা জায়গা তৈরি করতে পারে। ফলে দাম্পত্য জীবনেও কিন্তু এই সময় খুব সতর্কভাবে চলতে হবে। আর ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ করে যারা পার্টনারশিপ ব্যবসা করছেন, পার্টনারের সাথে তর্ক তৈরি হতে পারে, বড় ডিল কিন্তু এ কারণে বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। ফরেনের ক্ষেত্রে কোনো না কোনো কারণে ডিলে হতে পারে, কোনো কাগজ আটকে যেতে পারে এই সময়। আর এরপরে 21 থেকে 23শে ডিসেম্বর এই সময় আস্তে আস্তে চাপ কমবে, কিন্তু কোথাও না কোথাও মনটা একটু ভারী থাকবে। এতদিন পর্যন্ত যে লড়াই করেছেন শরীর, মন, ব্রেন দিয়ে, তার জন্য আপনার শারীরিক দিক থেকে উইকনেস থাকবে এই সময়, ঘুমের সমস্যাও থাকবে। আর্থিক দিক থেকে বলবো ইনকাম আসবে, তবে খরচ কিন্তু কমবে না, সেটাও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। লাভ লাইফের ক্ষেত্রে বলবো পার্টনার যে কোনো বিষয় আপনাকে এক্সপ্লেন করতে বলবে, কিন্তু আপনি একটু ক্লান্ত অনুভব করবেন। আর চাকরির ক্ষেত্রে বলবো কাজের চাপ কম হবে, ছোট ছোট অ্যাপ্রিসিয়েশন পুনরায় পেতে শুরু করবেন। আর ম্যারিড লাইফের বলবো দাম্পত্য জীবনে পুনরায় উষ্ণতা আস্তে আস্তে ফিরে আসতে শুরু হবে। আর ব্যবসায়ীদের ক্ষেত্রে পেন্ডিং কাজ এগোবে, ছোট ছোট লাভের মুখ দেখা শুরু করবেন।
প্রচুর চেষ্টা করছেন কিন্তু কিছুতেই চাকরি হচ্ছে না, কিংবা ব্যবসা করছেন ব্যবসাতে প্রচুর লস হচ্ছে, কিছুতেই লাভের মুখ দেখতে পাচ্ছেন না, কিংবা আপনার সন্তানের বিয়ের চেষ্টা করছেন কিন্তু কিছুতেই বিয়ে হচ্ছে না, অথবা বিয়ে দিয়েছেন কিন্তু বিবাহিত জীবন অত্যন্ত খারাপ, ডিভোর্সের মুখোমুখি জায়গায় দাঁড়িয়ে আছে, অথবা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন কিন্তু কোলে কিছুতেই সন্তান সুখ আসছে না, নাকি আপনার সন্তান প্রচন্ড অবাধ্য, পড়াশোনা করছে না, কোনোভাবেই মন দিতে পারছে না, অথচ সামনে পরীক্ষা, কিছুতেই বুঝতে পারছেন না কি করবেন। যদি এমন কিছু সমস্যা থাকে যেগুলো নিয়ে আপনি ভাবছেন যে আপনি আর জীবনে বেরোনোর রাস্তা খুঁজে পাচ্ছেন না, প্রচন্ড বিভ্রান্ত, মানসিক দিক থেকে ক্লান্ত, মানসিক অশান্তিতে ভুগছেন, তাহলে আমি বলবো আমি জ্যোতিষগুরু আচার্য দেবদত্ত, 27 বছরের অভিজ্ঞতা এবং 1.5 লক্ষের ওপর যে সন্তুষ্ট ক্লায়েন্ট সারা পৃথিবী জুড়ে রয়েছে তাদের ভরসা এবং বিশ্বাস নিয়ে আমি কলকাতায় গড়িয়াহাট এবং হাতিবাগান, সেই সাথে শিলিগুড়ি, তমলুক এবং বর্ধমানে অফলাইন চেম্বারে কিংবা অনলাইনে সরাসরি আমার সাথে কথা বলতে, আমার সাথে কনসালটেশন বুক করার জন্য নিচের নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন।
এরপরে চলে আসবো একদম শেষ সপ্তাহ, 24 থেকে 31শে ডিসেম্বর, মাসেরও শেষ, বছরেরও শেষ সপ্তাহ। এখান থেকে রিকভারি শুরু হবে, বুধের ট্রানজিট আপনাকে বুস্ট দেবে। তার মধ্যে 24 থেকে 26শে ডিসেম্বর এখন থেকে কিন্তু চাপ কমতে শুরু হবে, মাথা পরিষ্কার হবে, হেলথের দিক থেকে ঘুম বাড়বে, শরীর হালকা হবে। আর আর্থিক দিক থেকে বলবো বেশ কিছু টাকা এই সময় হাতে আসবে। গত মাস বা আগের মাসের ডিউ ক্লিয়ার এই সময় হতে পারে। এডুকেশনের ক্ষেত্রে বলবো পড়াশোনার ক্ষেত্রে গতি বাড়বে। লাভ লাইফের ক্ষেত্রে মিসআন্ডারস্ট্যান্ডিং অনেকটাই কিন্তু আপনাদের দুজনের মধ্যে কমে যাবে। পার্টনার আবার আগের মতো ব্যবহার, আগের মতো কথা বলা শুরু করবে। আর চাকরির ক্ষেত্রে বলবো কাজের ফ্লো পুনরায় ফিরে আসবে, সিনিয়রদের সহযোগিতা যথেষ্ট পরিমাণে পাবেন। আর বিয়ে এবং বিবাহিত জীবনের ক্ষেত্রে বলবো দাম্পত্য জীবনে স্থিতিশীলতা থাকবে, শুরু হবে নতুন করে জার্নি শুরু হবে আপনাদের। আর ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো কোনো ডিল এগোবে, পুরনো ক্লায়েন্ট পুনরায় ফিরে আসতে পারে। আর একদম বছরের প্রায় শেষ দিকে অর্থাৎ 29শে ডিসেম্বর বুধ যখন সপ্তম স্থানে ঢুকছে, মানে কমিউনিকেশন ওপেন্স হবে। এই দিনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেসব মিসআন্ডারস্ট্যান্ডিং আপনার লাইফে এতদিন পর্যন্ত ছিল, কোথাও না কোথাও সেই রাস্তা কিন্তু খুলে যাবে, নতুন করে বোঝাপড়ার জায়গা তৈরি হবে। তার মধ্যে একদম বছরের শেষ দিন অর্থাৎ 29 থেকে 31শে ডিসেম্বর মাসের সব থেকে শান্ত, অর্গানাইজড এবং হোপফুল দিন। হেলথ আপনার রিকভার করবে, অ্যাংজাইটি যথেষ্ট পরিমাণে কমবে, এই সময় হাতে যথেষ্ট টাকা থাকবে এবং আপনার সেভিংসের পরিকল্পনা শুরু হবে। স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো এডুকেশনের ক্ষেত্রে পড়াশোনায় কিছু না কিছু সাফল্যের রাস্তা দেখা যাবে এবং বিদেশে পড়ার প্ল্যানিং নতুন করে পুনরুজ্জীবিত হবে। আর এরপরে চলে আসবো লাভ লাইফ রিকানেক্ট হবে। আর যাদের জীবনে প্রেম নেই, নতুন করে কোথাও না কোথাও সম্পর্ক তৈরি হবে আর সফট কমিউনিকেশন কিন্তু তৈরি হবে। আর চাকরির ক্ষেত্রে অ্যাপ্রিসিয়েশন পাবেন এবং পরের বছর 2026-এর কাজের প্রস্তুতি একদম শক্তপোক্তভাবে তৈরি হবে। দাম্পত্য জীবনের উষ্ণতা বাড়বে। যারা বেবি প্ল্যানিং করছেন তাদের ক্ষেত্রেও কোথাও না কোথাও বেবি কনসেপ্ট করার একটা সাকসেস দেখতে পাওয়া যাবে। বিজনেসের ক্ষেত্রে বড় ডিল এগোবে, লাভ পুনরায় ফিরে আসবে। আর ফরেনের ক্ষেত্রে ভিসা বা ডকুমেন্টের যে কাজ বা ডকুমেন্টেশনের জন্য নিজেদের দিক থেকে কিছু কাজের গতি পাবেন। আর 2026-এ ফরেন ব্রেক থ্রু দেখা যাবে। আর সার্বিকভাবে মাসের যদি আমি সামারি করি তাহলে বলবো যে ডিসেম্বর মাস 2025 মিথুন রাশি শেখাবে আপনি কথায় যত দ্রুত জীবনে তত ধীর হওয়া দরকার। হুট করে সিদ্ধান্ত নিলে ক্ষতি হবে, ধীর হিসেব করে এগোলে লাভ হবে। মাসের প্রথম 20 দিন অত্যন্ত কঠিন, চ্যালেঞ্জিং। শেষ 10 দিন শক্তি কিন্তু ফিরিয়ে নিয়ে আসবে। আর এই মাসে আপনার ক্ষেত্রে মহামন্ত্র হচ্ছে ওম বুদ্ধায় নমঃ। এইতে আপনার বুদ্ধি পরিষ্কার হবে এবং ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে আপনাকে দূরে রাখবে। সবুজ এবং নীল রং আপনার ক্ষেত্রে অত্যন্ত শুভ। লাকি ডে হচ্ছে 29 এবং 30 তারিখ। আর আপনার ক্ষেত্রে মহা উপায়, বুধবার কোনো দুস্থ ছাত্রকে কলম বা কোনো খাতা পেন আপনার সাধ্যমতো আপনি দিন। এতে কাজকর্মে, পড়াশোনায় এবং মনের শান্তিতে যথেষ্ট গতি আসবে। আর এই মাস থেকে কি শেখা গেল সেটা হচ্ছে, যে কথা তাড়াহুড়ো করে বলেন সেটা সম্পর্ককে ভাঙে, আর যে কথা ভেবে বলেন সেটা কিন্তু জীবনকে গড়ে দেয়। এতক্ষণ আমি মিথুন রাশি নিয়ে যে আলোচনা করলাম সেটা কিন্তু আপনার জন্মরাশি এবং গ্রহদের গোচরের ওপর, কারণ আপনার জন্মছক সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই। যদি থাকতো তাহলে এই ভিডিওতে আমি যে আলোচনা করলাম তা আপনার জীবনের সাথে একদম সঠিক, একদম পারফেক্ট হতো। মিথুন রাশি নিয়ে সার্বিকভাবে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। আর ঈশ্বর সম্পর্কে জেনেছেন তো, ঈশ্বর আমাদের জীবনের সব কিছু জুড়ে রয়েছেন ঈশ্বর, যেখানে রয়েছেন রামকৃষ্ণ পরমহংসদেব। একদিকে রয়েছেন মা ঈশ্বরী যিনি ব্রহ্ম, যিনি কালী, আবার অন্যদিকে রয়েছেন কৃষ্ণ, যার মাধ্যমে আমরা প্রেমের মধ্য দিয়ে ব্রহ্মকে দেখতে পাই। সুতরাং যেখানে কৃষ্ণ এবং কালী যেখানে রয়েছেন, যেখানে রাম রয়েছেন, যেখানে কৃষ্ণ রয়েছেন, মিলে রাম ও কৃষ্ণ যেখানে রয়েছেন, সেই ঈশ্বরে আসুন। আমরা সবাই মিলে এমন একটা জায়গা, এমন একটা সমাজ, এমন একটা আদর্শ গড়ে তুলি যেখানে একে অপরকে সাহায্য করা, যেখানে সেবার মধ্য দিয়ে, যেখানে প্রেমের মধ্য দিয়ে মানুষ একে অপরের প্রতি আত্মস্থ হবে এবং ঈশ্বর দর্শনের পথকে পাবে। মানসিক শান্তি থেকে হৃদয়ের শান্তি, সমস্ত কিছু যেখানে মিলেমিশে একাকার হয়ে গেছে। তাই আপনাদের বলছি, ঈশ্বর আমাদের সবার, আপনারও। তাই ঈশ্বরে আসুন, ঈশ্বরে যোগদান করুন। আর যারা প্রথমবার এই চ্যানেলে এসছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী রাশি কর্কট রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং সুস্থ থাকুন, সেই সাথে নিয়মিত দেখতে থাকুন লাইভ ফোনের অনুষ্ঠান প্রত্যেক শনিবার বিকেল 5:30 থেকে এবং Astronama Achariya Debdutta, আর ঈশ্বরের সাথে আসুন। নমস্কার। একং ব্রহ্ম প্রেমং পরমম।